আলাইকুম। খুবই মুখরোচক কচুর ডগার আমি যেভাবে রান্না করি, আমি এই রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। অত্যন্ত পুষ্টিকর, ভিটামিনে ভরপুর এই কচু শাকটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই ডগাগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে এভাবে পানি ঝরাতে রেখে দিয়েছি। পানি ঝরে গেলে কচুর ডগাগুলো আমি রেগুলার ছোট ছোট পিস করে কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। আর আমি কচুর ডগাটা কিন্তু কচুর গায়ে যে খোসাটা থাকে এটা সহই নিয়েছি, কারণ এইটা অনেক বেশি পুষ্টিগুণ থাকে। এবার এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে স্বাদ মতো একটু লবণ দিয়ে আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কড়াইয়ে করে নিতে পারেন। সিদ্ধ করে নিয়ে আমি একটা জালিতে দিয়ে পানিটা ছেঁকে নিয়েছি। এভাবে চেপে চেপে আমি পানিটা বের করে নিয়ে এক পাশে রেখে দিয়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম 6 থেকে 8 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি 3টা শুকনা ঝাল, একটু হাত দিয়ে ভেঙে ফালি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি এখানে 3টা তেজপাতা, একটু ছিঁড়ে দিয়েছি আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে একটু নাড়াচাড়া করে জিরাটা দিয়ে যখন সুঘ্রাণ ছড়াতে শুরু করেছে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, একটা বড় রসুন কুচি দিয়ে এখানে দিয়ে দিলাম আমি 8 থেকে 10টা কাঁচা ঝাল ফালি করা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি যে কচু শাকটা সিদ্ধ করে রেখেছি এটা এ পর্যায়ে অ্যাড করে দিব। এখানে চাইলে আপনারা চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে করতে পারেন। আমি হাতের কাছে ছিল না, তাই আমি কচু শাকটা এভাবেই রান্না করে নিলাম। আর এই কচু শাকটা এইভাবে সাদামাটাভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে যে পানিটা ছিল পুরোপুরি শুকিয়ে নিয়েছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের একটা ব্যালেন্স হয় আর কচু শাকটা অনেক বেশি মজার হয়। এভাবে নাড়াচাড়া করে আমি আরও কিছু সময় রান্না করে নিয়ে এবার পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু কচুর ডগাটা আমার বাসার সবার অনেক বেশি পছন্দের, আর আমি ঝটপট যেভাবে রান্না করি আমি সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন। আর এভাবে কচু শাকটা রান্না করেছিলাম, এতটাই মজা হয়েছিল, এক প্লেট ভাত কিন্তু পুরোটাই এই কচু শাক দিয়ে আমার খাওয়া শেষ হয়ে এসেছে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। পুরো ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সাথে থাকবেন। ধন্যবাদ।